Flipkart থেকে অর্ডার করেছি, এইমাত্র এসে পৌঁছালো। দেখি কি এসছে, কেমন আসলো একটু দেখি আমার মেয়ের জিনিস। বা খোলাই যাচ্ছে না, এত টাইট। ঠিক আছে চলো, এই তো খুলে গেছে। কেমন হবে তো, ব্ল্যাক আর ব্ল্যাক। ও এই তো বেশ ভালোই হয়েছে। এবার মেয়ে পরে দেখুক কেমন হয়, ফিটিংস হয়েছে কিনা দেখি তারপর। দেখি বাবা একটু ঘুরতে দিয়ে তো ভালোই তো হয়েছে, সুন্দর হয়েছে, খুব ভালো প্রোডাক্ট, হুম ভালো এসছে। ব্যাস এই তো সুন্দর লাগছে, খুব সুন্দর হয়েছে।